আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, দর্শক দেখেন আমার চীনা হাঁসের খামারে মাশাল্লাহ দেখেন, মাশাল্লাহ বলে যাবেন সবাই, কিন্তু মানুষের নজর লেগে যেতে পারে। দেখেন আমার খামারে মাশাল্লাহ এরকম প্রতিদিনই বাচ্চা বের হয়, মাশাল্লাহ সব সময় বের হয় আপনাদের দোয়ায়। কারণ আমার একশোর উপরে চীনা হাঁস আছে, প্রতিদিনই দুইটা তিনটা হাঁস বের হয় ডিম নিয়ে, বাচ্চা নিয়ে, এবং বসেও দুইটা তিনটা প্রতিদিনই বসে, কারণ একশো চীনা হাঁস তো প্রতিদিনই কম বেশি বসে। এগুলা আমাদের খামারের বাস্তব চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। লাভ না হতো তা আপনাদের সামনে এরকম সবসময় ভিডিও দিয়ে আপনাদেরকে অনুপ্রেরণা করতাম না। এগুলো আমাদের সম্পদ, দেশের সম্পদ। এই চীনা হাঁসগুলা পালন করা যে কত ভালো, মানে সেটা আপনার বোঝানো যাবে না। তো যারা চীনা হাঁসের খামার করতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এইগুলো আমাদের বোর্ডিং শেষ হয়ে যায়, বাচ্চাগুলো তো এক মাস বয়স হয়ে গেছে। তো এইগুলো এরকম আমাদের কাছে অ্যাভেলেবল বাচ্চা আছে, যারা অর্ডার দিতে পালন করতে ইচ্ছুক তারা আমাদেরকে অবশ্যই জানাবেন। সব সময় পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।